রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় শ্রাবণ মাস। বাবা মহাদেবের ভক্তগণ অধীর আগ্রহে শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ঘরোয়া সহজ সরল পদ্ধতিতে শ্রাবণ মাসে সোমবারের পূজাবিধি শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রমতে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মাস। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। বাবা মহাদেবের পুজোতে খুব বেশি জোগাড় লাগে না, বাবা মহাদেব অল্পতেই সন্তুষ্ট। বাবা মহাদেবের প্রিয় কিছু ফুল, বাবা মহাদেবের প্রিয় বেলপাতা বাবাকে নিবেদন করলে বাবা তাতেই সন্তুষ্ট হন। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বাবা মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, ধূত্র ফুল, ধূত্র ফল, পদ্ম ফুল, গাঁদা ফুল, বেলপাতা, কিছু ফল, কিছু মিষ্টি, এইভাবেই বাবার পুজোর সমস্ত উপকরণ গুছিয়ে এখন পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। এরপর সাদা চন্দন বেটে নেব। চন্দন বেটে পুজোর সমস্ত উপকরণে ভালো করে চন্দন লাগিয়ে নিলাম। এরপর পুজোয় বসে সবার প্রথম হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। সবার প্রথম নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপর আঙুলে করে তিনবার মুখে গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম করে নিচ্ছি।
বিষ্ণু স্মরণ বিষ্ণু অপবিত্র।
হাতটা পরিষ্কার জল দিয়ে পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সহবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে তেলের প্রদীপ, ধূপকাঠি আর নতুন একটি মাটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। বাবা মহাদেবকে এখন অভিষেক করাবো। পিতলের একটি পাত্রে কিছু ফুল ও বেলপাতা দিয়ে অভিষেক পাত্র তৈরি করে নিয়ে বাবাকে অভিষেকের জন্য নিয়ে এসেছি। সবার প্রথম বাবাকে খুব ভালো করে ঘি মধু মাখিয়ে নিচ্ছি। কথিত আছে শিবলিঙ্গ যত চকচকে থাকবে আমাদের সংসারে সুখ সমৃদ্ধিও তত বজায় থাকবে। তাই বন্ধুরা, প্রতি সোমবারই আমি বাবা মহাদেবকে খুব ভালো করে ঘি মধু মাখিয়ে অভিষেক করিয়ে নেই। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা অর্থাৎ চিনি বা মিষ্টি, এই সমস্ত উপকরণ একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবাকে এখন পঞ্চামৃততে অভিষেক করিয়ে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। বন্ধুরা, এই শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে ষোলো সোমবারের ব্রত অনেকেই এই ষোলো সোমবারের ব্রত এই শ্রাবণ মাস থেকে শুরু করে থাকেন, আবার অনেকেই শুধুমাত্র শ্রাবণ মাসের যে চারটে সোমবার পরে সেই শ্রাবণ সোমবারগুলোই পালন করে থাকে।
শুরু হয়। কেন
বাবাকে পঞ্চামৃত অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। নম শিবায় নমো, নম শিবায় নমো, নম শিবায় নমো। বন্ধুরা, আপনাদের কাছে যদি বাবা মহাদেবের আলেখ্য থাকে তাহলে একটি পরিষ্কার কাপড়ে একত্রে গঙ্গা জল, গোলাপ জল, অগরু নিয়ে আলতো হাতে মুছে বাবাকে অভিষেক করিয়ে নেবেন। কাঠের একটি জলচকিতে বাবার প্রিয় সাদা রঙের আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আসন শুদ্ধ করে গোটা কিছু আতপ চাল ও ফুল দিয়ে আসন প্রস্তুত করে বাবাকে আসনে নিয়ে এসেছি। বাবার প্রিয় ডুমরু বা ডুগডুগিও বাবার কাছে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাবার প্রিয় কেশর চন্দন দিয়ে বাবাকে তিলক পরিয়ে দিচ্ছি। নম শিবায় নমো। বাবার সাথে সাথে ত্রিশূল, নন্দী মহারাজ, বাসুকী নাগকেও কেশর চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। নম শিবায় নমো। বাংলায় বারোটি মাস রয়েছে, তার মধ্যে এই শ্রাবণ মাসকে বাবা মহাদেবকে সমর্পিত করা হয়েছে।
ছে
বাবা মহাদেবকে এখন নতুন পৈতে নিবেদন করছি। নম শিবায় নমো। বাবার প্রিয় বেলপাতা বাবাকে নিবেদন করব। বন্ধুরা, একদম নিখুঁত বেলপাতা বাবাকে নিবেদন করতে হবে। আর বেলপাতা বৃন্তটাও একটু কেটে বেলপাতার মসৃণ দিকে চন্দন লাগিয়ে চন্দন সহযোগে বাবাকে যে যেরম জোগাড় করতে পারবেন, তিনটি, পাঁচটি, সাতটি, একুশটি বা আপনারা যদি জোগাড় করতে পারেন একশো আটটি বেলপাতা বাবাকে নিবেদন করতে অবশ্যই পারবেন। বন্ধুরা, আজ আমি বাবাকে পাঁচটি বেলপাতা নিবেদন করছি চন্দন সহযোগে। ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ এই মন্ত্রটি বলে। দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত থাকবে এই শ্রাবণ মাসের চারটি সোমবার। ইংরাজির বাইশে জুলাই বাংলা ছয়ই শ্রাবণ পড়েছে এবছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম সোমবার।
বার
এরপর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে ইংরাজির উনতিরিশে জুলাই, বাংলা তেরোই, ইংরাজির পাঁচই আগস্ট বাংলার বিশে শ্রাবণ তৃতীয় সোমবার, ইংরাজির বারোই আগস্ট বাংলার সাতাশে শ্রাবণ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার।
শ্রাবণ বার
বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় নীলকণ্ঠ ফুল, ধূত্র ফুল বাবাকে নিবেদন করছি। নম শিবায় নমো, নম শিবায় নমো। বাবা মহাদেবের প্রিয় ধূত্র ফল বা কাটা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করছি। নম শিবায়। বন্ধুরা, বাবা মহাদেবের কলকে ফুলও অত্যন্ত প্রিয়।
নম।
আপনারা যদি জোগাড় করতে পারেন অবশ্যই বাবা মহাদেবকে কলকে ফুল, সাদা টগর ফুল অবশ্যই চন্দন সহযোগে নিবেদন করতে পারেন। চন্দন সহযোগে ফুল বেলপাতা বাবা মহাদেবের বিগ্রহতেও নিবেদন করলাম। ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকীনাগকে চন্দন সহযোগে ফুল নিবেদন করছি। নম শিবায় নমো, নম শিবায় নমো, নম শিবায় নমো। বন্ধুরা, এই শ্রাবণ মাসের সোমবারের আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর সোমবার দিন ব্রত পালনের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে ঠাকুর ঘরে এসে বাবা মহাদেবের কাছে হাত জোড় করে পুজোর জন্য সংকল্প নিতে হবে। পুজোর দিন অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে ব্রতের দিন পুজো পর্যন্ত নির্জলা উপোস থাকার চেষ্টা করবেন। যাদের শারীরিক অসুস্থতার কারণে ওষুধ খেতে হয় তারা নির্জলা উপোস থাকতে যদি না পারেন সেক্ষেত্রে ফল, সাবু খেতে পারেন।
এছাড়াও আপ
আপনারা সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত উপোস থেকে বেলা বারোটার সময় পুজো করেও এরপর ফলাহার করতে পারেন।
এছাড়া
বন্ধুরা, পুজোর পর আপনারা সাবু মাখা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, ছাতুর শরবত, নানা রকম মিষ্টি, দুধ ইত্যাদি খেতে পারেন। কিন্তু বন্ধুরা, ব্রতের পর যাই খাবার খাবেন কিন্তু লবণ ছাড়া, অর্থাৎ সাদা নুন ছাড়া খাবেন। আপনারা সন্দব লবণ ব্যবহার করতে পারেন।
বাবা মহাদেবের
মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুল ও আকন্দ ফুলের মালা চন্দন সহযোগে বাবাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। নম শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নম এই মন্ত্রটি বলে চন্দন সহযোগে পদ্ম ফুল বাবাকে নিবেদন করছি। নম শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়। বাবার প্রিয় সিদ্ধি বাবাকে নিবেদন করছি।
নমঃ।
বন্ধুরা, আমি খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে শ্রাবণ মাসে সোমবারে পূজাবিধি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা বাড়িতেও এইভাবে পুজো করতে পারেন। এছাড়া আপনারা পুজোর সমস্ত উপকরণ জোগাড় করে নিয়ে মন্দিরে গিয়েও বাবার পুজো করতে পারেন। নতুন বস্ত্রস্বরূপ সাদা চেলি বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নম।
আসন
ফুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে প্রতিদিনই বাবা মহাদেবের পূজা আরাধনা করুন। আর এই শ্রাবণ মাসের চারটি সোমবারে ব্রত পালন করার চেষ্টা করুন। যদি সম্ভব না হয় অন্তত একটি সোমবার হলেও বাবা মহাদেবের বিশেষ পূজা আরাধনা করুন। বিশ্বাস করা হয় এই শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা আরাধনা করলে বাবা মহাদেব তার সকল ভক্তের মনের ইচ্ছা পূরণ করেন। বাবা মহাদেবকে এখন ভোগ নিবেদন করব। পাঁচটি গোটা ফল নিয়ে নিয়েছি, তাতে চন্দনের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে ফুল বেলপাতা সহযোগে বাবাকে নিবেদন করলাম। বাবা মহাদেবকে অবশ্যই বাবা মহাদেবের প্রিয় বেল নিবেদন করার চেষ্টা করবেন। আমি বেল সহ পাঁচ রকম গোটা ফল বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নমঃ। এখন বাবাকে ভোগ নিবেদন করছি, সাদা মিষ্টি, মিশ্রি ও বাতাসা ভোগ। আপনারা অবশ্যই বাবাকে সাদা সন্দেশ বা সাদা মিষ্টি সহযোগে নানা রকম ফল মিষ্টি অবশ্যই বাবাকে নিবেদন করবেন। আর ভোগের থালা গ্লাসে বেলপাতা ও ফুল সহযোগে বাবাকে নিবেদন করছি। নমঃ শিবায় নমঃ। বাবার মাথায় এখন জল ঢালবো, সেই জল প্রস্তুত করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে দিয়ে দিচ্ছি গোলাপ জল, অগরু, কেশর চন্দন। বন্ধুরা, আপনারা কেশর চন্দনের পরিবর্তে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারেন। কেশর চন্দন যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া দিয়ে দিলাম সিদ্ধি আর ফুল। এভাবে এখন জল প্রস্তুত করে বাবার মাথায় জল ঢালছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। বাবার মাথায় জল ঢালার পর এক টাকা বা ষোলো আনা বাবাকে নিবেদন করতে হয়। বাবাকে নিবেদন করলাম। পবিত্র এই শ্রাবণ মাসে দানাশস্য বাবাকে নিবেদন করার বিশেষ গুরুত্ব রয়েছে। আতপ চাল, যব, গম, সবুজ মুগ ও কালো তিল, এই শস্য বাবাকে নিবেদন করলে আপনার জীবনের সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনের চরম সমস্যা ও দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন তবে অবশ্যই আপনাকে শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে যব নিবেদন করতে হবে।
হবে।
শিবলিঙ্গে যদি আপনি অক্ষত গোটা আতপ চাল নিবেদন করেন তবে
আপনার জীবনে আর্থিক কষ্ট দূর হয়ে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে।
শ্রাবণ মাসের সোমবার আপনি যদি বাবাকে গম নিবেদন করেন তো অবশ্যই সুসন্তান লাভ করবেন। তার সাথে সাথে আপনার সন্তানের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, আপনার সন্তান আপনার বাধ্য থাকবে। শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গে যদি আপনি কালো তিল নিবেদন করেন তবে দীর্ঘকালীন অসুস্থতাও দূর হয়ে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তার সাথে সাথে দুর্ঘটনা, তন্ত্র মন্ত্র ও বাস্তুদোষ থেকেও মুক্তি পাবেন। সবুজ মুগ শিবলিঙ্গে শ্রাবণ মাসে অর্পণ করলে আপনার জ্ঞানত বা অজ্ঞানত সমস্ত পাপ থেকে বাবার কৃপায় মুক্তি লাভ করবেন এবং জীবনের প্রত্যেকটি বাধা বিপত্তি দূর হয়ে আপনার জীবনে ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি।
নম শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। দিতে।
চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা দুর্বা নিয়ে বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি তিনবার। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। আবারও চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা দুর্বা নিয়ে বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম।
হাত জোর করে বাবাকে এখন প্রণাম করে নেব। নম শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চৎপানাম ত্বাম গতি পরমেশ্বরা। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম।
শিবলিঙ্গের গৌরী পীঠে গোটা আতপ চাল ও রঙিন ফুল চন্দন সহযোগে মা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করে হাত জোড় করে মাকে প্রণাম করে নিচ্ছি।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর আরতি করে নিচ্ছি।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
আরতির পর হাতে ফুল নিয়ে বাবা মহাদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করে নেব। বন্ধুরা, আপনারা বাবা মহাদেবের অষ্টোত্তর শতনাম বা কোনো স্তব স্তুতি যদি জানেন সেটাও পাঠ করতে পারেন।
নম শিবায় নম। বাবা, আমার পুজোর ভুল ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করো, সকলের মঙ্গল করো। নম শিবায় নম।
বন্ধুরা, আমি বাবাকে পাঁচ রকম দানা শস্য একসাথে নিবেদন করলাম। আপনারা চাইলে শ্রাবণ মাসে প্রতিটি সোমবার একটি একটি করে শস্য বাবাকে নিবেদন করতে পারেন।
বন্ধুরা, আজ সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে পূজাবিধির ভিডিওটি আমি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু।